পঁচিশে ডিসেম্বর উপলক্ষে সেজে উঠেছে ইসলামপুর পার্ক। আগামীকাল পঁচিশে ডিসেম্বর, সেই উপলক্ষে ইসলামপুর পার্কে এবছর প্রথম সাজিয়ে তোলা হয়েছে আলোকসজ্জা সহ রকমারি জিনিসপত্র দিয়ে। Golam Kibria, deputy range officer, Islampur park, মানুষকে আনন্দ দেওয়ার জন্যই এই ব্যবস্থা তিনি জানান। তাছাড়া তিনি জানান, পঁচিশ তারিখ থাকছে সান্টাক্লজ, পহেলা জানুয়ারি থাকছে পান্ডা বহুরূপী। ইকো পার্কে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে সাধারণ মানুষের মনোরঞ্জনের জন্য। সাধারণ মানুষ বলছেন, পার্ক আরো সুন্দর করে যদি সাজায় তাহলে আরো ভিড় জমবে।
এ, আলোকসজ্জা এবং সুন্দরভাবে সাজানো হয়েছে, কি বলবেন?
এ ব্যাপারে আমি কিচ্ছু বলার নেই, আমার আমার হায়ার অথরিটি বলবে এই ব্যাপারে।
আহ, মানে সাজানো হয়েছে যদি একটু বলেন কি মানে?
শুনুন, এই ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি না, এটুকু মনে করুন যে নতুন বছর দুই হাজার ছাব্বিশ আসতে চলেছে সেই হিসাবেই, কিন্তু বাকিটা বিস্তারিত জানতে গেলে আপনাকে হায়ার অথরিটির সাথে কথা বলতে হবে।
হ্যাঁ, পার্ক কি রোজই খোলা থাকে বা কি?
হ্যাঁ, অবশ্যই আমাদের পার্ক রোজই খোলা থাকে।
পান্ডা, তারপরে হচ্ছে আপনার আহ, হচ্ছে আহ, দেখছি সান্টা ক্লজ, এই বিষয়টা আহ, যদি।
দেখুন, এটাকে আমি অ্যাভয়েড করছি, আপনি হায়ার অথরিটির সাথে কথা বলুন। তবে আমরা বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্যে করেছি, মানুষ আসবে, একটু আনন্দ উপভোগ করবে, এবং মেন উদ্দেশ্য হচ্ছে মানুষের ভিড়টা বাড়ুক।
আচ্ছা, আহ, পার্কে আহ, লোক আহ, ভালোই হয়,
এক্সপেকটেশন আরও বেশি, কিন্তু সেই তুলনায় হচ্ছে না। রেভিনিউ যত বেশি হবে, ডেভেলপ মানে আমরা কাজগুলো বেশি ভালো করতে পারবো। বিস্তারিত জানতে গেলে আপনাকে হায়ার অথরিটির সাথে কথা বলতে হবে।
আপনার শুভ নামটা?
আমার নাম Golam Kibria, deputy range officer, Islampur park.
আপনি
একটু পার্কে
এ- একটু জোরে বলেন।
পার্কে এসছি, এখানে ঘোরার জন্য আসছিলাম।
হ্যাঁ, পার্ক তো সুন্দর করে সাজিয়েছে, দেখেছেন?
হ্যাঁ, যে সুন্দর করে সাজিয়েছে, কিন্তু এর থেকে মানে আরও বেশি ভালো করা যায়, চেষ্টা করলে আরও ভালো করা যায়।
মানে এই যে পঁচিশে ডিসেম্বর কালকে, আহ, তো সাজানো হয়েছে, কি মনে হয় এটা ভালো?
যতটা কর যতটা পারছে ওরা ঠিক ভালোই করেছে, কিন্তু এর চেয়ে একটু বেশি করলে ভালো হতো আর কি।
কি বলবেন পার্কে, মানে স- সরকারকে এ, কি বলবেন?
মানে আমাদের এলাকায় তো আর সেরকম পার্ক টার্ক নাই, ইসলামপুরে আমাদের এইটুকু আছে। তো আমার পাবলিক তো চাইবে যে এর থেকে ভালো যেন হয়। সরকারের কাছে আমাদের এটা আবেদন, যদি পারে তাহলে এর থেকে একটু বেশি বেশি করে ভালো করে করলে ভালো হয়।
কি কি দরকার পার্কে মনে হয়?
পার্কের যেমন বা- বাচ্চাদের স্পোর্টসের অনেকগুলো জিনিস এখনও বাকি, বাচ্চা স্পোর্টসের জিনিসপাতি কিছু লাগবে। তারপর পার্কটায় জায়গায় জায়গায় অনেক জায়গায় দেখি মানে পুরানো পুরানো জিনিস টিনিস পড়ে আছে, ওগুলো পরিষ্কার করতে লাগবে।
তো নতুন বছর আহ, সেজে উঠেছে পার্ক, কি বলবেন, আহ, কতটা ভালো?
পরিষ্কার না, বর্তমানে ঠিকই আছে, কিন্তু এখন তার সময় নেই যে নতুন বছরের জন্য নতুন করে কিছু করা যাক। তো আশা করি যে সরকার আগামী বছরের জন্য এর চেয়ে ভালো কিছু করবে।
কি নাম আপনার?
আমার মঞ্জুর আলম।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।